একটা বিশ। ঢাকার বাইরে একটা পুরনো ট্রেন লাইন, মিতালি এক্সপ্রেস লাইনটা এখন বন্ধ। কিন্তু আজ রাতে অদ্ভুত কিছু ঘটছে। স্টেশনের ক্লক চলছে, বাতাসে ঠান্ডা কুয়াশা। একজন ছেলেকে দেখা যায়, হৃদয়, হাতে ব্যাগ, চোখে ক্লান্তি। সে ফোনে বলছে, আমি শেষ ট্রেনটা ধরছি মা, চিন্তা করো না। ফোনের ওপাশ থেকে মায়ের কণ্ঠ ভেসে আসে, বাবা, কিন্তু ওই লাইন তো তিন বছর ধরে বন্ধ। হৃদয় ফোন নামিয়ে চারপাশে তাকায়। স্টেশন ফাঁকা, কিন্তু হঠাৎ করেই শো শো আওয়াজ, একটা ট্রেন আসছে। ট্রেনটা পুরনো ধাঁচের, যেন আগুনের ধোঁয়া ছাড়ছে। কন্ডাক্টর মাথা নিচু করে বলে, শেষ যাত্রী, উঠে পড়ুন। হৃদয় ভাবল স্বপ্ন দেখছে, কিন্তু কৌতূহল জিতল। সে উঠে বসল। বগিতে আলো ঝাপসা, সব সিটে কুয়াশার ধোঁয়া। একজন বৃদ্ধ বসে আছেন জানলার পাশে, এক মেয়ে বসে আছে শেষ কোণে, মুখে পুতুলের হাসি। তাদের চোখ ফাঁকা, কিন্তু মুখে শব্দ নেই। ট্রেনের ভেতরে শুধু একটা পুরনো ঘোষণার আওয়াজ, পরবর্তী স্টেশন মৃতপুর। হৃদয় আঁতকে উঠে বলল, এমন কোনো স্টেশন তো নেই। তখন বৃদ্ধ লোকটা আসতে বলল, তোমারও তো নাম লেখা আছে আজকের যাত্রী তালিকায়। হৃদয় দেখল তার হাতে একটা টিকিট, সেখানে লেখা one way ticket, final stop.
One way ticket. Final stop. One way ticket. Final stop.
সে দৌড়ে দরজা খুলতে গেল, কিন্তু বাইরে অন্ধকার ছাড়া কিছুই নেই। বাতাসে ঠান্ডা শব্দ, কারা যেন নাম ধরে ডাকছে, হৃদয় ফিরে যানা। হৃদয় চিৎকার করে উঠল, একটা ব্রেকিং সাউন্ড, সব কিছু থেমে গেল। ট্রেনটা একদম থেমে আছে একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত স্টেশনে। বোর্ডে লেখা শেষ স্টেশন। ক্যামেরা ধীরে ধীরে দূরে যায়। দেখা যায় তিন বছর আগে একটা ট্রেন অ্যাক্সিডেন্টে হৃদয় মারা গিয়েছিল ঠিক এই ট্রেনে। তার আত্মা এখনো শেষ ট্রেন ধরতে আসে। এরপর আসছে আরও ভয়ঙ্কর রহস্য। জানতে চাইলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করে থেকো আমাদের সঙ্গে।